WhatsApp guys, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চলেছি একশো টাকার দোকানে। এখানে যা নেবেন সব একশো টাকাতে পেয়ে যাবেন। আমি মেলাতে এসে দেখলাম এই দোকানটি এসেছে। দেখুন, যা নেবেন সব একশো টাকা করে বিক্রি করছে। এখানে রয়েছে বাচ্চাদের খেলনা এবং ঘরের কিচেনের সব আসবাবপত্র এখানে পেয়ে যাবেন। কি সুন্দর ঘড়ি রয়েছে, পুতুল রয়েছে, তারপরে যে প্লাস্টিকের বাটি রয়েছে, আরো দেখুন সবজি কাটার রয়েছে। এখানে দেখা যাচ্ছে দোয়া রয়েছে, কাঠের তৈরি বাড়ি মানে শোপিসও রয়েছে। আরো দেখুন কড়াই রয়েছে, কাঠের তৈরি এই যে আসবাবপত্র, এই যে কাঁটা চামচ থেকে শুরু করে এ টু জেড এখানে যা নেবেন সব একশো টাকাতে পেয়ে যাবেন। এরকম টাইপের আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো বাটনে ফলো দিয়ে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Kan Para Vlog এর সঙ্গে থাকবেন।